তো হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে ভিডিও আছে বিশ্বনাথ পুরুলিয়া ব্লগ। আর এর বড় টাইটেল থামবে দিয়ে আছে, তুমি বুঝতে পারবে। তো ব্যাপার আছে, আজ চলে এসেছি আমরা রাজমহল দেখতে, তাজমহল সরি। তো ব্যাপার আছে, চলো দেখা যাক, ভিডিওটা শুরু করি, এখানে দেরি করবো না। আর যারা নতুন আছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে এখন, তো পরে এরকম ভিডিও দেখতে পাবেন। চলো চলো শুরু করি। তো বন্ধুরা, এত সুন্দর দেখো পরিবেশটা, সেই লেভেলে আমাদেরকে তো লাগছে। সঙ্গে আরও একটু আগে দেখাচ্ছে একটা বিশাল সুন্দর পাহাড়, সেই পাহাড়টাই তোমরা দেখতে পাবে। তো এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, তোমরা যদি যাও একবার মনটা ভরে যাবে। তো ব্যাপার হচ্ছে দেখো তোমরা পুরো আগে দিকে পুরো কত তিন চারটা পাহাড় দেখাচ্ছে, আর এই পাহাড় ডেঙ্গে আমরা যাব তাজমহল দেখতে। তো এত সুন্দর দেখাচ্ছে তোমাদেরকে, পুরো আমি ফুলভাবে ফোকাসটা লিখছি, দাঁড়াও, মানে গাড়ি আছে তো এই জন্য হিলছে, ক্যামেরা মানে স্ট্যান্ড নাই তো এই জন্যে পুরো মানে ইহাটা হিলছে। দেখো এঁকে মেঁকে রাস্তায় পাহাড়ের কলে কলে চাপিয়ে আমরা পুরো রাজমহল সরি তাজমহল চাপবো। তো তাজমহলে চাপার পরে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, তাই বলছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো সঙ্গে একটা বিটি ছেলের সাথে একটা বিটি ছেলেকে প্রপোজও করে, চলো বেশি দেরি করবো নাই, পুরো তোমাদেরকে তাজমহলটা দেখাই। শালা বসে বসে থমকে গেলি, তাও এখনও পৌঁছিস নি রাজমহল। কত দূর যে বটে, বাইকে যাচ্ছি না হেলিকপ্টারে গেলে ঠিক হইতো, একটু দেরি হবে। চলো তো বন্ধুরা দেখো আমাদের রাজমহলটা সেই লেভেলে দেখাচ্ছে। এটা কোথার রাজমহল পারলে একটু কমেন্ট করে জানাবা। এইখানে আমার ফেস দেখাচ্ছে নি, কারণ দমে বিটি হিলা গেলে ভালছি, আমাকে দমে লজ্জা লাগছে। কিছু লোক ক্যামেরা করছে, কিন্তু আমি পেছন দিকে গেলে করছি, কারণ মুখ দেখালে পিঠে হিলা গেলে দমে ভালছে। তো ব্যাপার হচ্ছে আমি পুরো রাজমহল ঘুরে দিলি। আর এই রাজমহলটা যদি তোমরা গেছো তাহলে একটু কেমন কমেন্ট করে বলবে। আর ব্যাপার হচ্ছে কোথাকার তাজমহলটা বটে সেইটা একটু কমেন্ট করে বলবে। তো ব্যাপার হচ্ছে এইখানে বহুত সুন্দর তাজমহল, এখানে অনেক দিনের তৈরি তাজমহল। ব্যাপার হচ্ছে যে কত যে লেখা ছিল উনিশশো না আঠেরোশো কত যাই হোক বললো, সালটা মনে নেই। ব্যাপার হচ্ছে এত ভিড় হয়েছিল যে লোক দেখার মতন, আমরা এখানে শুধু মুখলাই ভালতেছিলি পিটি হিলে। তো বন্ধুরা ব্যাপার আছে যে এত সুন্দর মেলা, এই মেলাটা তোমরা চলে আসবে ভাদ্রই ভাদ্র মাসে মেলা হয়। এত সুন্দর দেখো এই দিকটার কেমন দিচ্ছে, মানে একদম সেই লেভেলের লাগছে। তোমরা যদি দেখেছো এরকম রাজমহল তাহলে একটু কমেন্ট করে দিবে। আর ব্যাপার হচ্ছে দেখো কত লোক হয়েছে, এত লোকের মাঝেও বহুত লোকে ক্যামেরা করছে, কিছু লোক কিছু লোকে ভালছে, তাও আমার আমার সাথে একজন দুজনে সেলফি তুললো। তো ব্যাপার হচ্ছে যে আমি একটু পপুলার হয়েছি, মানে অর্ধেকটা তোমাদের ভালোবাসার জন্যে। আর একটু পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবে, মানে যদি ভিডিওটা যদি ভালো লাগে তো। তো চলো দেখা আছে অন্য কোনো ভিডিওই। আর এইখানকে নামটা হলো মানে যথাকে আমরা এসেছিলি সেই নামটা হলো টাটার বাজার।